দেখুন, এটা আমরা করছি না, এটা স্বতঃস্ফূর্তভাবে মানুষ করছে। পশ্চিমবঙ্গে সরস্বতী পুজোর উপরে হামলা হচ্ছে, কালী পুজোয় প্যান্ডেল ভাঙচুর করা হচ্ছে, বিভিন্ন সীমান্তবর্তী জেলায় স্কুলের বাইরে পোস্টার লাগিয়ে দেওয়া হচ্ছে সরস্বতী পুজোর দিন যে মূর্তি পূজা বন্ধ করো। ওবিসি রিজার্ভেশনকে সম্পূর্ণ সংখ্যালঘুদের কাছে তুলে দেওয়া হচ্ছে এবং পশ্চিমবঙ্গের মাটিতে দাঁড়িয়ে যেভাবে তৃণমূল কংগ্রেসের নেতারা ধর্মান্তকরণ, জনসংখ্যা বৃদ্ধি এবং একই সঙ্গে কেটে ভাসিয়ে দেওয়ার কথা বলছে ভাগীরথীতে হিন্দুদের, তাতে হিন্দু বুঝতে পেরেছে বাঁচতে গেলে ঐক্যবদ্ধ হতে হবে, সেজন্যই বলছে হিন্দু হিন্দু ভাই ভাই। এই পরিস্থিতি তৈরি কারা করলো? এর জন্য তো দায়ী তৃণমূল কংগ্রেস। তৃণমূলের এজেন্ডাই হচ্ছে বিভাজন, তৃণমূলের এজেন্ডাই হচ্ছে বিভিন্ন জায়গায় গিয়ে প্রণাম করা, প্রণাম করে নিজেকে হিন্দু বলে প্রতিষ্ঠা করা, আর তারপরে গিয়ে ফুরফুরা শরীফে মৌলবাদের কাছে আত্মসমর্পণ করা।